Welcome to my YouTube channel Hakim Konna Jubaida. আমি জুবাইদা নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকের যে টপিকটির উপর আমি ভিডিওটি তৈরি করেছি সেটি হচ্ছে বর্তমান সময়ে ছেলেমেয়েরা খুবই একটি খারাপ বদভ্যাসের মধ্যে জড়িয়ে পড়েছে, সেটি হচ্ছে হস্তমৈথুন। তো অতিরিক্ত হস্তমৈথুনের কারণে বিভিন্ন রকমের শারীরিক সমস্যা কিংবা আপনার শরীরের যে শক্তি হ্রাস, বহুবিধ সমস্যা হতে পারে। তো সেসব সমস্যা সম্পর্কে আমি আজকে আপনাদেরকে জানাবো। তো তার আগে আমি আপনাদেরকে জানাই, Hakim Konna Jubaida নামে আমি একটি অ্যাপস চালু করেছি। গুগল প্লে স্টোর থেকে আপনারা এই অ্যাপসটি ডাউনলোড করতে পারবেন। এই অ্যাপসের মাধ্যমে আমি আপনাদেরকে বিভিন্ন রকম শারীরিক সমস্যা, বিভিন্ন রকমের গোপন সমস্যা, বিউটি সম্পর্কিত কিছু তথ্য আমি এই অ্যাপসের মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। পুরুষদের, মহিলাদের বিভিন্ন রকমের গোপন কিছু রোগ কিংবা গোপন কিছু সমস্যা থাকে যেগুলো হয়তোবা সকলের সঙ্গে শেয়ার করা সম্ভব হয় না, কিংবা দেখা যাচ্ছে যে আমি কোনো কোনো সমস্যা হয়তো বা এখনও আপনাদেরকে ভিডিও আকারে প্রকাশ করিনি, আবার হয়তো বা কোনো কোনো সমস্যা ভিডিও আকারে প্রকাশ করেছি। তো সে সকল সমস্যার একত্রীকরণে আমি এই অ্যাপসটি তৈরি করেছি। আপনার এই অ্যাপসটির মাধ্যমে আপনার শারীরিক অনেক রকম সমস্যার সমাধান খুঁজে পাবেন। আপনাদের যদি আমার অ্যাপসটি ভালো লেগে থাকে আপনারা অ্যাপসটি ডাউনলোড করবেন এবং 5 স্টার দিবেন। আপনাদের যদি অ্যাপসটি সম্পর্কে কিছু জানানোর থাকে, কিছু বলার থাকে, তো আপনারা আমাকে তাও জানাতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের পরামর্শগুলো কাজে লাগাতে। তো ফিরে আসছি আজকের ভিডিওর টপিকে। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে অতিরিক্ত হস্তমৈথুনের ফলে আপনার যে শক্তি হ্রাস এবং যে নানাবিধ শারীরিক সমস্যা হতে পারে, সেই সকল সমস্যা কি কি হতে পারে। মানে আপনারা হয়তো বা অনেকে জেনে অনেকে না জেনে এই হস্তমৈথুন করে থাকেন। তো এই হস্তমৈথুন যে আপনার শারীরিক শক্তি হ্রাস করছে কিংবা আপনার শরীরে নানাবিধ সমস্যা তৈরি করছে, এটা হয়তো আপনি জানেন না। তো আমি আপনাদেরকে আজকে জানিয়ে দিব হস্তমৈথুনের কারণে কি কি সমস্যা হতে পারে। প্রথমে এটি আপনার শরীরের নানা রকমের ব্যথা তৈরি করতে পারে, মাথা ঘোরানো তৈরি করতে পারে, তো যৌনক্রিয়ার সাথে জড়িত স্নায়ুতন্ত্র দুর্বল করে দেয় অথবা ঠিকমতো কাজ না করার পরিস্থিতি সৃষ্টি করে। শরীরে অন্য অঙ্গ যেমন হজম প্রক্রিয়া এবং প্রস্রাব প্রক্রিয়ার সমস্যা সৃষ্টি করে, দৃষ্টিশক্তি দুর্বল করে দেয় এবং মাথা ব্যথা সৃষ্টি করে। আপনার হৃদকম্পনের দ্রুততা আসে, অর্থাৎ আপনার হার্টবিট বেড়ে যায়। হস্তমৈথুনের কারণে দেখা যাচ্ছে যে ব্যক্তি কোনো কঠিন শারীরিক বা মানসিক কাজ এ অসমর্থ প্রকাশ করে। তিনি সাধারণত নির্জনতায় থাকতে চেষ্টা করেন এবং তার জ্ঞান বৈকল্য হয়, অর্থাৎ সে দেখা যাচ্ছে যে একা থাকতেই অভ্যস্ত হয়ে যাচ্ছে।
সকলের সঙ্গে তার একটা দূরত্ব তৈরি হয়ে যায়, সকলের সঙ্গে মেলামেশা করতে কুণ্ঠাবোধ করে। আবার কেউ কেউ হয়তো তোতলানো কিংবা কানে কম শোনা এসব রোগেও আক্রান্ত হতে পারেন। তারপর আপনার দ্রুত বীর্যপাতের কিংবা দ্রুত স্থলনের প্রধান কারণ হচ্ছে কিন্তু এই অতিরিক্ত হস্তমৈথুন। হস্তমৈথুন পুরুষাঙ্গের ছিদ্র সৃষ্টি করতে পারে। হস্তমৈথুন আপনার শরীরে নানা রকম সমস্যার সৃষ্টি করতে পারে, যেগুলোর প্রভাব হয়তো বা আপনি বর্তমানে বুঝতে পারছেন না, কিন্তু আপনার পরবর্তী জীবনে এটি খুবই প্রকট একটা প্রভাব ফেলতে পারে, খুবই খারাপ একটা প্রভাব ফেলতে পারে। তখন হয়তো বা আপনি আফসোস করেও কিছু করতে পারবেন না। তো আমি আপনাদের জন্য পরামর্শ হচ্ছে আপনারা হস্তমৈথুন পরিত্যাগ করুন এবং শারীরিকভাবে সুস্থ থাকার চেষ্টা করুন। তো আজকের ভিডিওতে এ পর্যন্তই। আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তো আপনারা ভিডিওটি লাইক দিন, ফেসবুক, টুইটার, হোয়াটসঅ্যাপে আপনারা ভিডিওটি শেয়ার করুন, যাতে বন্ধুরা আপনাদের দেখে উপকৃত হতে পারে। আপনাদের বন্ধুরাও যদি এরকম কোনো কাজে লিপ্ত হয়ে থাকে তো তারাও যাতে এইসব থেকে বিরত হয়ে নিজেকে সুস্থ রাখতে পারে। তো আজকের ভিডিওতে এ পর্যন্তই। Thank you.